আসামের ভীষণ বিখ্যাত একটা রেসিপি আজ বানাবো। আজ বানাবো আসামের বিখ্যাত মাসোর টেঙ্গা। আসামের বিহু উৎসব যেমন বিখ্যাত, তেমনই বিখ্যাত এই আসামের বিখ্যাত ফিশ কারি মাসোর টেঙ্গা। তার জন্য কিন্তু অবশ্যই টাটকা রুই মাছ লাগবে। আর রুই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিতে হবে গোল্ডেন ব্রাউন করে। এটা আপনারা কাতলা মাছেও করতে পারেন। রুই বা কাতলা যাই হোক না কেন, এই মাসোর টেঙ্গার জন্য মাছটা অবশ্যই কিন্তু একদম টাটকা হতে হবে। আর মাত্র চারটি উপকরণেই কিন্তু এই মাসোর টেঙ্গা বানানো হয়। মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিতে হবে এভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। সেগুলোকে লবণ ছড়িয়ে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজার তেলে আলুটা ভাজলে এর টেস্টটা আরও বেড়ে যায়। রেসিপিটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে মাত্র চারটি উপকরণ দিয়ে এত টেস্টি একটা ফিশ কারি বানানো যায়। আলুগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে সর্ষে, কালো সর্ষে, মেথি আর কালো জিরে ফোড়ন দিয়ে আর দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তারপর ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোলে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। এই ক্ষেত্রে বলে রাখি যে এখানে টমেটোটা একটু বেশি পরিমাণেই লাগবে। তারপর লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো অল্প যৎসামান্য ছড়িয়ে এটাকে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। আমি যেহেতু আলু আর মাছ ভাজার পর অল্প একটু তেল পড়েছিল, সেই তেলেই এটা রান্না করছি, সেই কারণে ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। আমি আর এক্সট্রা তেল ব্যবহার করিনি, কারণ আলু ভাজা মাছ ভাজার তেলগুলো যখন মাছের ঝোলটা বানাবো তখন তো অলরেডি অ্যাড হবেই, সেই কারণে এক্সট্রা আর তেল দিইনি। এবার ওই যে ভেজে রাখা আলুটা সেটাও এই মশলার সাথে কষিয়ে নিতে হবে একটু ঢাকা দিয়ে। তারপর ঢাকনাটা খুলে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ জল। এটা কিন্তু খুব একটা গামাখা হবে না, একটু পাতলা ঝোলই হবে। তারপর দিয়ে দিতে হবে টাটকা একদম ফ্রেশ ধনেপাতা শীতকালের। সেটা দিয়ে এই ঝোলটা ফুটে উঠলে তখনই ওই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সবার কাছে। পাঁচ মিনিট লো ফ্লেমে গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর আলুটা যখন পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে তখন দু একটা আলু তুলে নিয়ে একটু স্ম্যাশ করে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে, যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। যেহেতু রান্নাটার নাম মাসোর টেঙ্গা, সেহেতু টেঙ্গা কথার অর্থ হচ্ছে টক। সেই কারণে রান্নাটা কমপ্লিটলি রেডি হয়ে গেলে উপর থেকে আমি আধখানা লেবুর রস ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে মাসোর টেঙ্গা।